আপনি কি কখনো ভেবে দেখেছেন যে ট্রাকে আপনি চড়ে যাচ্ছেন তার বিশালাকার টায়ারগুলোকে বা কিভাবে পরিবহন করছে, কিংবা রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা বিশাল গাছগুলো কি কখনো স্থান পরিবর্তন করতে পারে? আজকের উপস্থাপনায় আপনি এমন কিছু আধুনিক যন্ত্র দেখতে চলেছেন যা দেখে মনে হবে কোনো বিজ্ঞান কল্পকাহিনী সিনেমার দৃশ্য, কিন্তু বাস্তবেই এগুলো ব্যবহার হচ্ছে প্রতিদিনের জীবনে। চলুন একবার ঘুরে আসি সেই প্রযুক্তির রাজ্যে, যেখানে দাপট দেখাচ্ছে অসাধারণ সব মেশিন আর মানুষের বুদ্ধির জোরে আবিষ্কৃত হচ্ছে অবিশ্বাস্য উদ্ভাবন। আলট্রা এয়ার ব্লাস্ট স্প্রেয়ার আধুনিক কৃষির পরিপূর্ণ সহকারী। এই যন্ত্রটি মূলত কৃষিকাজে স্প্রে করার জন্য ব্যবহৃত হয়। সাধারণ স্প্রেয়ারের মতো কেবল পানি ছেটানো নয়, এর মধ্যে আছে শক্তিশালী এয়ার ব্লাস্টিং প্রযুক্তি, যা বাতাসের জোরে তরল ছিটিয়ে দেয় জমির প্রতিটি কোণায়। এতে স্প্রে সমানভাবে ছড়িয়ে পড়ে, এমনকি বিশাল জমির ক্ষেত্রেও এটি কার্যকর। একটানা ১,০০০ গ্যালন তরল ধরে রাখতে পারে এর ট্যাঙ্ক, ফলে বারবার রিফিলের দরকার হয় না, সময় ও শ্রম দুটোই বাঁচে। লক সেট কাঠ পরিবহনের দৈত্য। কাদাপানি বা পিচ্ছিল রাস্তায় যেখানেই হোক এই যন্ত্র কাঠ বহনে অনন্য। এর শক্তিশালী ডিজাইন ও ইঞ্জিন যে কোনো পরিবেশে কাজ করতে সক্ষম। বিশাল ভার বহন করেও পরিবেশের ন্যূনতম প্রভাব ফেলে। এক কথায় প্রযুক্তি আর প্রকৃতির মধ্যে একটা ভারসাম্য বজায় রাখে এটি। হোভারক্রাফট ভেসে চলা পরিবহন মাধ্যম। এটি এমন এক যান যা একই সঙ্গে মাটি, পানি ও কাদা সবখানে ভেসে চলতে পারে। হাওয়ায় ভেসে চলা এই গাড়িতে চাকা নেই, রয়েছে শক্তিশালী ফ্যান যা নিচে বাতাস ঠেলে দিয়ে পুরো যন্ত্রটিকে ভাসিয়ে রাখে। জাপানের একটি শহরে এটি পুনরায় চালু হয়েছে শহর থেকে বিমানবন্দর পর্যন্ত মাত্র ২৫ মিনিটে যাত্রী পৌঁছে দেওয়ার জন্য। ইলেকট্রিক মোটর চালিত এই যানটি কম খরচে বেশি যাত্রী পরিবহনে সক্ষম, আর ভেতরের আরামদায়ক আসন যেন বিমানের অভিজ্ঞতা দেয়। টায়ার ট্রেইলার টায়ার বহনের জন্য আলাদা যান। বিশাল আকারের টায়ার যেগুলো সাধারণ ট্রাকে তোলা সম্ভব নয়, সেগুলোর জন্য এই বিশেষ যানটি তৈরি। ভারসাম্য রক্ষায় দক্ষ এই যান একসঙ্গে অনেকগুলো টায়ার নিরাপদে বহন করতে পারে। বড় কোম্পানি বা গুদামে এটি একেবারে অপরিহার্য। মার্বেল কাটার যন্ত্র বা ক্যাটারপিলার। মার্বেল পাথর কাটার জন্য ব্যবহৃত এই যন্ত্রটি দেখতে যেন একটি দৈত্য। এই বিশাল চাকা ও ৬১৮ হর্স পাওয়ার ইঞ্জিন একসাথে অনেক পরিমাণ পাথর বহনে সক্ষম। এর দক্ষতা ও শক্তি এই যন্ত্রটিকে খনি অঞ্চলের অন্যতম গুরুত্বপূর্ণ মেশিন করে তুলেছে। পিয়ন গোয়িং স্মার্ট কৃষি যন্ত্র। এই ট্র্যাক্টরটি এমনভাবে ডিজাইন করা যাতে মাঠে ও রাস্তায় সমানভাবে কাজ করতে পারে। মাঠে চাকা ছড়িয়ে পড়ে চাপ কমায়, আবার রাস্তায় উঠলে তা গুটিয়ে ফেলে মাত্র 30 সেকেন্ডে। এতে চাষাবাদও সহজ হয় এবং রাস্তায় চলাচলও আইন মেনে হয়। আধুনিক কৃষকদের জন্য এটি এক দুর্দান্ত সমাধান। অপটিমাল তথা গাছ স্থানান্তরের প্রযুক্তি। বিশাল পুরনো গাছ কাটার বদলে যদি তা স্থানান্তর করা যেত, এই মেশিনটি সেই কাজই করে। গাছের গোড়া থেকে ধীরে ধীরে কেটে পুরো রুট বল সহ তুলে নিয়ে নতুন জায়গায় বসিয়ে দেয়, যেন একজন অভিজ্ঞ মালি অত্যন্ত যত্ন নিয়ে গাছটিকে সরাচ্ছেন। এই ছিল কিছু অসাধারণ প্রযুক্তির এক ঝলক, যা আমাদের দৈনন্দিন জীবন ও পরিবেশকে বদলে দিচ্ছে আরও দক্ষভাবে, আরও বুদ্ধিমত্তার সাথে। নিউজ ডেস্ক, নাইমা সিদ্দিকা, Vorer Akash.